আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার শ্রমিক ইউনিয়ন। আমি বাংলাদেশের চৌষট্টি জেলার ড্রাইভার ভাইদেরকে জানাই আমার পক্ষ থেকে সালাম। তো আমি আজকে আপনাদের মাঝে একটি কথা বলতে চাই। আমাদের অফিসে ফর্ম ফিল আপের কাজ চলতেছে। আপনারা যদি কোনো ভাই মনে করেন যে আমি সংগঠনে থাকতে চাই, তাহলে অবশ্যই আমাদের ফর্ম কালেক্ট করে আমাদের ফর্মটি ফিল আপ করে আমাদের অফিসে জমা দেবেন। এবং কি আমাদের আগামী দশ তারিখে, এই সামনের শুক্রবার দশ তারিখ পরে, তো এই শুক্রবারে আপনারা সকলেই ফর্মগুলো অফিসে জমা দেওয়ার চেষ্টা করবেন। আমরা অফিসে জমা দিলে আপনাদের জন্য কার্ডের ব্যবস্থা করব এবং কি আইডি কার্ডের জন্য আপনারা আবেদন করতে পারেন। আইডি কার্ড করার ইচ্ছুক থাকলে আপনারা ফর্ম ফিল আপ করতে যা যা লাগে, আপনারা দুই কপি ছবি, আপনাদের ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং আপনারা যাকে নমিনি রাখতে চান তার নাম্বার এবং তার নাম, এগুলো দিয়েই আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। এবং আমাদের ফর্ম ফিল আপের ফিটা হচ্ছে মাত্র দুইশো টাকা। আপনারা দুইশো টাকা দিয়ে আমাদের সদস্য হইতে পারেন। আপনারা যারা যারা এখানে আগ্রহ আসতে চান আপনারা সকলেই চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে জসিমউদ্দিন বাউনিয়া বটতলা। আপনারা সেখানে চলে এসে আমাদের অফিসে এসে ফিল আপ করতে পারেন বা আপনারা নিজেরাও ফিল আপ করতে পারেন। তো আশা করি আপনাদেরকে নিয়েই ভাই আমরা সামনে এগিয়ে যেতে চাই। আপনারা আমাদের পাশে থাকলে অবশ্যই আমরা ভালো কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা সকলেই আমাদের পাশে থাকবেন। আর সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ছড়িয়ে দিতে চাই যে আমাদের বাংলাদেশ প্রাইভেট কার শ্রমিক ইউনিয়ন নামে একটা সংগঠন আছে। সেই সংগঠনটা সারা বাংলাদেশের ড্রাইভার ভাইদের জন্য ভালো কাজ করে যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। আমাদের বাংলাদেশ প্রাইভেট কার একতা শ্রমিক ইউনিয়নের সাথেই থাকবেন।